একটি গ্রামে আগুন লেগেছে। আগুন বাড়তে থাকে এবং গ্রামবাসীরা প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটতে থাকে। একটি পাখি এই দৃশ্য দেখে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে লাগলো। সে বারবার তার ঠোঁটে পানি এনে আগুনে ঢেলে দিল। গ্রামবাসী পাখিটিকে আগুনে পানি ঢালতে দেখে তারাও উত্তেজিত হয়ে বলল, এই পাখি যদি চেষ্টা করে তাহলে আমরা কেন পারবো না? সবাই চেষ্টা করে আগুন নিভিয়ে ফেলে। একটা কাক এসব দেখছিল। পাখিকে বলল, তোমার দেওয়া পানি দিয়ে তো কিছুই হবে না, তাহলে তুমি এমন করছিলে কেন? পাখিটি বলল, আমার পানি ঢালার ফলে কিছুই হোক বা না হোক, কিন্তু আমি গর্বিত যে যখন এই আগুন নিয়ে আলোচনা হবে আমি তাদের মধ্যে গণ্য হব যারা আগুন নিভিয়েছে, যারা আপনার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখে তাদের মধ্যে নয়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।